হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি বানিয়েছি পেঁপে আলু দিয়ে একটা তরকারি, যেটা একদম যারা তেল মশলা খায় না তাদের জন্য খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। পেঁপেগুলো ধুয়ে ভালো করে নিয়েছি এরকম কেটে, তারপরে পেঁপেটাকে একটু ভাপিয়ে নেব হালকা। পেঁপেতে যেহেতু কষ থাকে তার জন্য একটু লবণ দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এখন পেঁপে আলুও আছে, আলু কেটে দিয়েছি, দুটোই একসঙ্গে সেই জলে দিয়ে দেব। আমার হয়ে গেছে ভাপানো, সেদ্ধ করব না পুরো, একটু ভাপাবো। এবার নামিয়ে নেব। রান্নাটি অবশ্যই তোমরা সর্ষের তেলে করবে। আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ, তার জন্য ডাক্তার ওকে সাদা তেল খেতে বলেছে, সানফ্লাওয়ার অয়েল। তো আমি সেই জন্য সামান্য একটু তেল দিয়ে দেবো। তেল মশলাও খায় না। এখানে ফোড়নে জিরে দেব, আর তোমরা দেবে সাথে শুকনো লঙ্কা, বাট আমি শুকনো লঙ্কা দেবো না, আমি একটা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা মানে পাকা লঙ্কা, আর একটা তেজপাতা। এইবার ওই ভাপানো আলু পেঁপেটা ঢেলে দেব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে এবার এতে দিয়ে দেব লবণ, হলুদ, পরিমাণ মতো দেবে যেটুকু তরকারি সেই আন্দাজে। দিয়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো আদা কুচি বা আদা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বললাম যেহেতু কাঁচা লঙ্কার তরকারি, আর এই যে আদা বাটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে, তেল যেহেতু অল্প দিয়েছি অত ভালোভাবে তো কষানো যাবে না, তো যেটুকুই হবে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। জল দিয়ে যখন এটা ফুটে আসবে তখন একটু দিয়ে দেব টমেটো। একটা কথা, তো টমেটো যদি তরকারির আন্দাজে বেশি হয়ে যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটাও খারাপ হয়ে যায়। আমি অল্প তরকারি রান্না করছি, ওই জন্য অল্প টমেটো দেবো, তখন তরকারি টক টক হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দেব। চলো দেখি আলু পেঁপেটা সেদ্ধ হয়েছে নাকি ঢাকনা খুলে।
একটু চিনি দেব, চিনিটা অবশ্যই তোমরা দেবে, পেঁপের তরকারিতে একটু চিনি দিতে হয়, চিনি দেবে। আর যদি কেউ সুগার থাকে না খাও তাহলে দেবে না। পেঁপে গলে গেছে, নরম হয়ে গেছে। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তো একদম সিম্পল কিন্তু খুবই টেস্টি একটি পেঁপে আলুর তরকারি। যারা খেতে চাও না অবশ্যই এইভাবে রান্না করলে তারাও খাবে। এটা রুটি গরম ভাত দুটোতেই ভালো লাগবে, কিন্তু আমি রুটি দিয়ে খাবো আর কি, সবাই খাবে। আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, এটা তোমরা ইচ্ছে হলে দেবে, না হলে না দেবে, কিন্তু ধনে পাতার একটা ফ্লেভার আছে যেটা তরকারি বলো যে কোনো জিনিসেই খুব সুন্দর লাগে সেন্টটা। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আবারও বলছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য।